আমরা আছি কানিজ এন্টারপ্রাইজে, কথা বলছি ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো এগুলো কি সাজিয়ে রেখেছেন এগুলা ভাই?
এগুলো আমরা সাজিয়েছি আপনার একটা Kitchen Rack, একটা হচ্ছে সিংক রেক।
একটা হচ্ছে সিংক রেক আর একটা হচ্ছে kitchen Rack,
Kitchen rack. হ্যাঁ, এগুলো দুইটা হচ্ছে বাসাবাড়ির জন্য একবার ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট। তো দেখা যায় বাসাবাড়িতে আমরা থালা বাসন ওয়াশ করে এদের সাথে রাখি, প্লেট পরে ভেঙে যায়, প্লেট খুঁজে পাওয়া যায় না।
ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট। বা হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা যেটা নিয়ে আসছি, আমরা অল্প জায়গার ভিতরে আপনারা কিন্তু অনেক কিছু রাখতে পারবেন।
অল্প জায়গায় অনেক কিছু রাখা সম্ভব।
অল্প কিছুর ভিতরে আপনারা অনেক কিছু রাখতে পারবেন অল্প জায়গার ভিতরে। তো এটা হচ্ছে আপনার এই যেখানে লেখা আছে আপনার non magnet steel।
আচ্ছা, হুম, Non magnetic, হুম,
হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে থ্রি জিরো ফোর মানে গ্রেড, স্টিলের মধ্যে সব থেকে হাই গ্রেডের প্রোডাক্ট।
হাই গ্রেডের প্রোডাক্ট, ইটালিয়ান কোয়ালিটি।
হ্যাঁ, এই যে ইটালি, এটা আপনার ফোর লেয়ারের গ্লাস স্ট্যান্ড, চামচ স্ট্যান্ড সহ, ইভেন এসএসের ট্রে সহ।
বা হ্যাঁ, হুম, ট্রেও থাকবে এক সাইডে,
হ্যাঁ, এসএসের ট্রে থাকবে এটা। আর প্রত্যেকটা হচ্ছে আপনার নন ম্যাগনেট, এটা আপনি তিরিশ বছরের গ্যারান্টি পাবেন।
নন তিরিশ বছরের গ্যারান্টি।
যদি তিরিশ বছরের মধ্যে জং মচা কালো হয় আমরা চেঞ্জ করে দেবো, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বাহ, হুম, থ্রি জিরো ফোর।
হ্যাঁ, সব থেকে হাই গ্রেড থ্রি জিরো ফোর এর মধ্যে। হ্যাঁ, আর এটার মধ্যে একটা আছে আপনার থ্রি লেয়ারের, এটা হচ্ছে আপনার তিনটা লেয়ার, যেটার ভিতরে আপনার ট্রে থাকবে, গ্লাস স্ট্যান্ড থাকবে, চামচ স্ট্যান্ড থাকবে।
এটা হচ্ছে তিনটা লেয়ার, তিন,
এটা হচ্ছে আপনার বিশ প্লেট বাইশ ইঞ্চি।
হুম, এটা হচ্ছে মানে পাশে হচ্ছে বাইশ ইঞ্চি,
হ্যাঁ, এইভাবে হচ্ছে আপনার বাইশ ইঞ্চি বিশ প্লেট।
বিশটা প্লেট রাখা যাবে,
হ্যাঁ, আর এটাও সে এটা হচ্ছে আপনার চব্বিশ প্লেট ছাব্বিশ ইঞ্চি, চব্বিশ প্লেট মানে এইভাবে চব্বিশটা প্লেট থাকবে, প্লাস এইভাবে ছাব্বিশ ইঞ্চি।
চব্বিশ প্লেট মানে বাহ, বেশ অনেক জায়গা থাকবে,
ঠিক আছে। হ্যাঁ, এটা আপনি ওয়ালও সেট করতে পারবেন, চাইলে আপনি এটা নিচেও রাখতে পারবেন।
মানে এটা তো চাইলে সেট করা যাবে, এই তো।
অনেক হ্যাঁ, অনেক সময় দেখা যায় বাসা বাড়িতে ভাড়া বাসা বাড়িতে আপনার বাড়িওয়ালার আপনার ডিল করতে দেয় না, সেই ক্ষেত্রে আপনার নিচে স্পেসটা কম থাকে।
হুম হুম,
হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এটা ডিলও করতে পারবেন, হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, প্লাস নিচে যদি আপনার জায়গা থাকে যে কোনো জায়গার মধ্যে এটা আপনার নিচে রাখতেও পারবেন।
নিচে রাখাও যাবে, চমৎকার।
হ্যাঁ, রাখতেও পারবেন। ঠিক আছে, তো আমি আপনাদের প্রাইসটা বলে দিচ্ছি যে যদি Kitchen Rack নেন, যেটা আপনার চব্বিশ প্লেট ছাব্বিশ ইঞ্চি, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা পাঁচ হাজার পাঁচশো।
হুম হুম, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর এটার প্রাইস দেবো হচ্ছে আমরা চার হাজার পাঁচশো,
সবই তো একদম ফুল এসএস, তাই না?
একদম ফুল এসএস। মানে এটা আমি আপনাকে ইনটেক দেখাচ্ছি এই কারণে যে এগুলো আসলে এটার বক্সটা কিভাবে আসে, এটা বাইরের থেকে কিভাবে আসে, আপনার কিভাবে নিতে পারবেন, একবার অথেন্টিক যেটা প্রোডাক্টটা, ঠিক আছে, সেভাবে থাকবে।
হ্যাঁ, হুম, সেটা বা বা
হ্যাঁ, কিচেনে। আর এটা হচ্ছে আপনার সিংক রেক।
Sink rack, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিংক রেক, যেটা হচ্ছে আপনার ছাব্বিশ ইঞ্চি।
হ্যাঁ
এটা সিঙ্গেল সিঙ্কের জন্য, যাদের বাসা বাড়ির সিঙ্কটা সিঙ্গেল তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ডাবল সিঙ্কের জন্য, ঠিক আছে।
এটা হচ্ছে ডাবল সিঙ্কের।
হ্যাঁ, ডাবল সিঙ্কের জন্য। হ্যাঁ, আপনার বক্স এটা সম্পূর্ণ হচ্ছে আপনার রড আয়রনের।
বা তা এইটা এইটা কি দিয়ে তৈরি করা? এইটা
এটা আমি খুলে দেখাই এগুলো।
এটা রড আয়রনের।
হ্যাঁ, এটা আপনার জং মচে কালো হওয়ার কোনো চান্স নেই।
বা
আমরা এই প্রোডাক্ট এভেলেবেল সেল করতেছি, সব থেকে ভাইরাল একটা প্রোডাক্ট এটা সিংক রেক।
হুম
হ্যাঁ, আর এটা আপনার বাইরের থেকে কিভাবে আসে একবারে অথেন্টিক, মানে আনবক্সিং করে আমি দেখাচ্ছি আপনাকে।
হুম, এই যে এই
হ্যাঁ দেখেন, এটা বাইরের থেকে যেভাবে আসে ঠিক এভাবেই আমরা এটা কাস্টমারকে দিই। হ্যাঁ, একবার লেবেলিং করা থাকবে, ঠিক আছে।
একদম এইভাবে লেমিনেশন করা। বা
এটা এটার ওয়েট আছে আপনি নেওয়া আপনার চার থেকে পাঁচ কেজি এটার ওয়েট আছে।
চার থেকে পাঁচ কেজি ওয়েট।
হ্যাঁ, এটার ওয়েট আছে আপনার, ঠিক আছে। খুবই হেভি একটা প্রোডাক্ট, এটা সিঙ্গেল সিঙ্গের জন্য, ঠিক আছে, সিঙ্গেল সিঙ্গের জন্য।
হুম
আর কেউ যদি আপনারা ডাবল সিং নিতে চান, এটা হচ্ছে আপনার ডাবল সিং সেম।
হুম, এটা হচ্ছে ডাবল সিং।
হ্যাঁ, ডাবল সিং।
বাহ,
এটা এটা হচ্ছে আপনার ডাবল সিঙ্কের জন্য, ঠিক আছে? তো এটার প্রাইস দিচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো, আর যারা সিঙ্গেল সিং নিতে চান তাদের জন্য চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
হুম, এটা চার হাজার পাঁচশো।
প্লাস এটার ভিতরে আপনার আরেকটা ডাবল লেয়ারের একটা আছে, এই যে একটা ডাবল লেয়ার, হ্যাঁ এটা আপনার বক্স করা ডাবল লেয়ারের মধ্যে আছে সেম।
যে এটাকে ডাবল।
এটা হচ্ছে আপনার দুইটা লেয়ার, আপনার দুইটা লেয়ার, তিনটা লেয়ার এটা আপনার, হ্যাঁ এরকম দুইটা লেয়ার থাকবে, নিচে আপনার হ্যান্ড ওয়াশ ট্যান্ড ওয়াশ রাখার জন্য একটা থাকবে।
হুম হুম হুম
এই যে এটা খুবই সুন্দর চমৎকার, এটা এইভাবে আপনার ছত্রিশ ইঞ্চি লম্বা বা উনত্রিশ ইঞ্চি হবে, ঠিক আছে?
হ্যাঁ, বা
তো এটার প্রাইস দেবো হচ্ছে আমরা পাঁচ হাজার আটশো টাকা।
এটা পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ, এটার প্রাইস দেবো পাঁচ হাজার আটশো টাকা আমরা এটার প্রাইস।
বাহ, চমৎকার। এই জিনিসগুলো যাদের ভাড়া বাসা তারা কিন্তু এগুলো তো ফিটিং করা লাগবে না নাকি?
কোনটা?
এটা কি ড্রিল করে ফিটিং করা লাগবে এটা?
এগুলো কোনো কিছু, এগুলো কোনো কিছু আপনার ডিল করতে হবে না, যদি আপনার ডিল করে লাগাতে চান লাগাতে পারবেন। আর এগুলো আপনার ডিল না করে না করলেও সমস্যা নেই, এটা আপনি জাস্ট সেট করে বেসিং এর উপরে বসাই দেবেন, এটা আপনার এই যে বসে থাকবে, দেখেন,
হ্যাঁ, যে এইভাবে বিয়েতে বেসিনের উপরে বসে থাকবে, এটা ড্রিল করার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ এটা বসে থাকবে, ডিল করার কোনো প্রয়োজন নেই।
বাহ, চমৎকার। যারা এই জিনিসগুলো পণ্যগুলো নিতে পারবে কিভাবে, দূর দূরান্ত থেকে যারা দেখে ভিডিও আমাদের?
এটা আপনি নিতে হলে ঢাকার ভিতরে নিলে সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে, কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না। হ্যাঁ, আর ঢাকার বাইরে যারা নেবেন পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
হ্যাঁ, ঢাকার বাইরে হইলে পাঁচশো টাকা বিকাশ বা বাকি টাকাটা মাল হাতে পেয়ে দিবে।
পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
এবং এই যে এই ধরনের ইনটেক বক্সগুলো তো চলে যাবে তাই আপনার কাছে না?
হ্যাঁ, একদম যেভাবে দেখতেছেন সেম একদম এরকম ইনটেক বক্স থাকবে, ইনটেক বক্স আমরা দিয়ে দিব, মাল একবারে লেবেলিং করা থাকবে, ইনটেক করা থাকবে।
এর এর ইনটেক বক্স চলে যাবে, লেমিনেটিং করা থাকবে। এবং সুপ্রিয় ভিউয়ার, যারা নিতে চাচ্ছেন, যাদের কিচেনে এই এলোমেলো হয়ে থাকে, তারা কিন্তু এই ধরনের যে সিংক র্যাক বা ডিশ র্যাক যেটাই চাই আপনি নিতে চান, আপনি কিন্তু নিয়ে নিতে পারবেন। ভিডিওটার স্ক্রিনে এই কানিজ এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে কথা বলে আপনারা কিন্তু এই পণ্যগুলো পারচেস করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।